15 দিন পর ভাগাবাজার বনগ্রামে নতুন ট্রান্সফরমার। সাংসদ পরিমল শুক্লবৈদ্য সহ বিভাগীয় আধিকারিকদের কৃতজ্ঞতা জানান ভুক্তভোগীরা। 15 দিন গরমে এবং অন্ধকারে অনেক কষ্ট স্বীকার করে অবশেষে বিদ্যুৎ সংযোগ হওয়ায় খুশির জোয়ার বইছে ভাগাবাজার বনগ্রামে। উল্লেখ্য, গত 12 মে প্রাকৃতিক দুর্যোগের ফলে বিকল হয়ে পড়ে ভাগাবাজার বনগ্রামে রুকনি নদীর তীরবর্তী এলাকার ট্রান্সফরমার। এতে গ্রামের 50টি পরিবারের প্রায় 4 শতাধিক মানুষ 15 দিন বিদ্যুৎ সমস্যায় নাজেহাল হচ্ছিলেন। প্রচণ্ড গরমে বৃদ্ধ, শিশু সহ সকলে অতিষ্ঠ হয়ে ওঠেন। এতে সক্রিয় ভূমিকা নিয়ে তৎপর হয়ে পড়েন নবনির্বাচিত ভাগাবাজার গাঁও পঞ্চায়েত প্রতিনিধি আমির হোসেন লস্কর। ট্রান্সফরমারের জন্য কাবুগঞ্জস্থিত সোনাই সাব ডিভিশনাল কার্যালয়ে এসডিও ও জুনিয়র ইঞ্জিনিয়ার এবং লাইনম্যানের সঙ্গে দফায় দফায় যোগাযোগ করা হয়। তাছাড়া শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের দ্বারস্থ হন আমির হোসেন লস্করের নেতৃত্বে এক প্রতিনিধি দল। 16 কেভির ট্রান্সফরমারের পরিবর্তে উচ্চ ক্ষমতা সম্পন্ন ট্রান্সফরমারদের জন্য শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্যের নিকট আবেদন জানানো হয়। আবেদনের প্রতিলিপি সোনাই সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ারদের হাতে তুলে দেন আমির হোসেন লস্করের নেতৃত্বে এক প্রতিনিধি দল। অবশেষে মঙ্গলবার সন্ধ্যায় ট্রান্সফরমার প্রতিস্থাপন করে বিদ্যুৎ সংযোগ দেওয়া হলে এলাকার জনগণের মধ্যে খুশির জোয়ার বইতে দেখা যায়। সাংসদ পরিমল শুক্লবৈদ্য, এপিডিসিএল এর সোনাই sub divisional engineer Omkar Nath, lineman Gobinda মালাকারদের কৃতজ্ঞতা জানান আমির হোসেন লস্কর।
ভাগাবাজার গাঁও পঞ্চায়েত এলাকার 2 নম্বর গ্রুপের বনগ্রাম, উত্তর বনগ্রাম রুকনি নদীর তীরবর্তী প্রায় কয়েকশো মানুষের আজকে খুশির দিন। খুশির দিন এই জন্যে, গত 12 মে সকালে প্রাকৃতিক দুর্যোগের কারণে এখানে পিছনে দেখতে পাচ্ছেন 16 কেভির বৈদ্যুতিক ট্রান্সফরমারটি বিকল হয়ে যায়। তারপর থেকে প্রচণ্ড গরমের মধ্যে মানুষ হাপিত্যেশ করছিলেন। তো অনেকের কাছে ছুটাছুটি করেছেন, বিশেষ করে ছোটো বাচ্চারা আর যারা বয়স্ক বৃদ্ধ মানুষ রয়েছেন, তারা গরমের কারণে ঘরে থাকা দায় হয়ে পড়েছিল আর রাত্রিবেলা সম্পূর্ণ অন্ধকারে ছিলেন। তো আমি নিজেও ব্যক্তিগতভাবে অনেকের কাছে দৌড়াদৌড়ি করেছি, বিভাগীয় আধিকারিকদের সঙ্গে বারবার যোগাযোগ করতে হয়েছে। এই এলাকার মানুষের, কয়েকশো মানুষের এই গরমের কারণে যে সমস্যা বা বিদ্যুতের যে সমস্যা দূর করার জন্য বিশেষত সোনাই বিদ্যুৎ বিভাগের সোনাই sub divisional engineer Omkar Nath, junior engineer Amal পাঞ্চু সহ আমার গোবিন্দ মালাকার দাদা অনেক পরিশ্রম করেছেন। আমরা অ্যাপ্লিকেশনের মধ্যে 16 কেভির জায়গায় 25 কেভি ট্রান্সফরমারের জন্য আবেদন জানিয়েছিলাম, কিন্তু ওনারা নিজেদের উদ্যোগে 63 কেভি ট্রান্সফরমারের ব্যবস্থা করে অলরেডি প্রসেস করে ফেলেছেন। তার মধ্যে আমরা উল্লেখযোগ্য যে শিলচরের সাংসদ পরিমল শুক্লবৈদ্য মহাশয়ও এই ট্রান্সফরমারটি বরাদ্দের জন্য ফরওয়ার্ডিং দিয়েছেন এবং ওনাদের সকলের সহযোগিতায় এবং ওনাদের সকলের প্রচেষ্টায় আমরা আজ বিদ্যুৎ বিভাগের, বিশেষ করে আবারও আমি উল্লেখ করছি যে সোনাই সাব ডিভিশনাল ইঞ্জিনিয়ার ওমকার নাথ মহাশয় এবং জুনিয়র ইঞ্জিনিয়ার যিনি অমল পাঞ্চু আর গোবিন্দদার সকলের সহযোগিতায় এখানে 63 কেভি ট্রান্সফরমার ইতিমধ্যে প্রতিস্থাপন করা হয়েছে। আর ইতিমধ্যে বিদ্যুতের কানেকশন সংযোগও দেওয়া হয়ে গিয়েছে। মানুষ অত্যন্ত খুশি, আনন্দিত যে 15 দিন বিদ্যুতের সমস্যায় ভুক্তভোগী থাকার পর বিদ্যুৎ সমস্যাটা এই মুহূর্তে সমাধান হয়েছে বা লাঘব হয়েছে। পক্ষ থেকে, এই এলাকার জনসাধারণের পক্ষ থেকে বিদ্যুৎ বিভাগের যারা এতদিন পরিশ্রম করেছেন এখানে 63 কেভি ট্রান্সফরমার মঞ্জুরের জন্য এবং সাংসদ পরিমল শুক্লবৈদ্যকেও আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি।